হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার এক নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে তোমরা সবাই কি করছো জানিও। আজকে আবার সেই গরম, কালকে রাত্রির অত ঠান্ডা হাওয়া দিয়ে আবার গরম শুরু হয়ে গেছে। আর আমি রান্না করছি, আর রান্নার ভাতটা বসিয়ে দিয়েছি, আর উচ্ছে চচ্চড়ি বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে কথা বলছি, মাছ বাজার এলে তারপর আবার রান্না হবে। শরীরটা এত খারাপ করেছিল যে আমি আর ভিডিওটা রান্না করার পর কন্টিনিউ করতে পারিনি। মাথায় খুব যন্ত্রণা হচ্ছিল, তারপরে একটু জ্বর এসেছিলো। এখন বিকেল 5টা বাজে, দুপুরে খাওয়াইও নি। এই যাব এখন, ভাত তো আর খাবো না, দেখি কি খাবো, রুটি করব, একটু মুড়ি খাবো কি দেখবো, তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আর শরীরটা ভালো নেই বলে আর ভিডিওটা করতে পারিনি, নাহলে করতাম। এই দেখো বাইরে আবার বৃষ্টি পড়ছে, এই দেখো বৃষ্টি শুরু হয়েছে, দু এক ফোঁটা করে মেঘ দেখা দিয়েছে। আজকে তো বলেছিল বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হবে, কী হবে কে জানে। এই দেখো রুটি করে এসে পুরো ঘেমে চান করে গেছি, ওই একটুখানি বৃষ্টিতে পুরো ঘেমে একদম সে হয়ে গেছি। এবার কিছু খাইনি, এবার খাবো। চলো কি খাবো দেখাই। রুটি আর একটু শুকনো আলু চচ্চড়ি করেছি প্রেশারে, এটাই খাবো। আর কিছু ভালো লাগছে না, এমনিতেও শরীরটা আমার ভালো নেই। বন্ধুরা ঝড় উঠেছে, বৃষ্টি পড়ছে, কাদের কাদের হচ্ছে জানিও। আমাদের এখানে ওয়েদার পুরো ঠান্ডা করে দিয়েছে আর প্রচুর বৃষ্টি হচ্ছে। চলো তোমাদের সাথে আমি আমার কিছু কানের কালেকশন শেয়ার করব। আর বন্ধুরা সবটা তো আজকে শেয়ার করতে পারবো না, এই দেখো এই বাক্সে আছে, আরও দু তিনটে বাক্সে আছে। তা আজকে কিছুটা শেয়ার করবো, তার মধ্যে আবার ঝড় হচ্ছে, কতটা করতে পারবো জানি না, দাঁড়াও দেখাচ্ছি। এই কানেরটা হচ্ছে আমার বর বিয়ের আগে আমাকে দিয়েছিল, মানে তোমাদের দাদা এটা আমাকে গিফট করেছিল। তবে বিশাল ভারী, কানে লাগে, খুব একটা আমি পরি না, খুব মাঝে মধ্যে পরি। কেমন বলো জানিও। আমার কিন্তু এটা খুব ভালো লেগেছিলো এই কানেরটা, আমার ভীষণ পছন্দের একটা কানের। আর আর একটা দেখাচ্ছি, এটা আমি এখান থেকে পুজোর সময় না আমার জন্মদিনে কিনেছিলাম মনে নেই, তবে এটা অনলাইন কিনেছিলাম একজনের থেকে, এই শ্রীরামপুরেরই আর একজনের কাছ থেকে এটা কিনেছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। আর এখানে খুব এখন ঝড় হচ্ছে, আর তার সাথে ঝড়ও পড়ছে। আর এটা আমাকে দিদি কিনে দিয়েছিল হাতিবাগান থেকে। আর বাইরে খুব দারুণ ঝড় হচ্ছে, আমার খুব ঝড় দেখতে ভালো লাগে। আর আমি ওই জন্য ঘরে জানালা দরজা কিছু দিইনি, দিয়ে ঝড় দেখছি। আর এই দেখো, আর তোমাদেরকে কানের দেখাচ্ছি। এই কানেরটা আমার দিদি, এটা আমি শ্রীরামপুর থেকে পুজোর সময় কেনাকাটি করতে গিয়ে কিনেছিলাম। আর এটা আমার বিয়ের আগের। এই কানেরগুলো আমার ভালো লাগে, আমার বিশেষ করে অক্সিডাইজের। এই দেখো ঝড় হচ্ছে, আমার কি ভালো লাগে, ওই জন্য আমি ভীষণ এক্সাইটেড থাকি। আর এই কানেরটা আমার বিয়ের আগে কেনা। কিছু কিছু তোমাদের দেখাবো, পুরোটা আজকে দেখাতে পারবো না।
আর এই দেখো, এই কানেরটা হচ্ছে ফার্স্ট আমি কলেজে উঠে যখন ফার্স্ট ধর্মতলায় গেছিলাম তখন কোনো একটা শপিং মল থেকে কিনেছিলাম, আর প্রচুর দাম নিয়েছিল তখন, মানে খুব গায়ে লেগেছিলো। আর এটা একটা হাড়ের সেটের কানের, হারটা নষ্ট হয়ে গেছে, ফেলে দিয়েছি, বা কানেরটা রেখে দিয়েছি। আর এটাও পরলেও ভারী, মানে কানে লাগে। আর এখন অনেক কানের উঠেছে, কিন্তু ওই কানেরগুলো আমার ভালো লাগে না। সে কানের বিট দিয়ে টেপে পরা, এগুলো আমার ভালো লাগে না। আর এটাও আমি ওখানে কিনেছিলাম। আজকে এটুকুই দেখাচ্ছি, কালকে আবার দেখাবো। বাইরে ঝড় হচ্ছে, আবার জানলা দরজাগুলো দিতে হবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে শরীর খারাপের জন্য ভিডিও করতে পারিনি, তার জন্য সরি। কালকে আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ থাকো। আর তোমরা কালকের একটা ভিডিওতে আমাদের সাথে দেখা হবে। গুড নাইট, শুভরাত্রি, তোমরা ভালো থেকো। আর রাখছি।